Good morning everyone, welcome back to another new vlog in Uncut Lifestyle. আজকে নববর্ষের পরের দিন সোমবার, সুতরাং অ্যাজ ইউজুয়াল স্কুলের জন্য রানী রেডি। আর এখন বাজে প্রায় আটটা পনেরো, এক্ষুনি মনোজ এসে যাবে, তো রানীকে স্কুল দিয়ে আসবো। এসে অ্যাজ ইউজুয়াল নর্মাল রুটিন আবার চালু হয়ে গেল, তো দিয়ে এসে তারপর কথা বলছি।
আজ আমার বাগানে অনেকগুলো সুন্দর সুন্দর ফুল ফুটেছে। দেখো, একটা হলুদ জবা ফুটেছে, একটা পিঙ্ক কালারের জবা ফুটেছে, এগুলো বেশ বড় সাইজের। আর নয়নতারা তো রয়েইছে। দেখো, এটা একটা একদম দুধে আলতা কালারের নয়নতারা, টগর ফুটেছে, অনেকগুলো জবা ফুটেছে। এখন গরমকালের দিন, খুব সুন্দর ফুলগুলো বাগানে ফুটলে বেশ লাগে। আর পয়লা বৈশাখের দিনে আমার সিংহাসনে নতুন আলো অরূপ লাগিয়ে দিয়েছে। সিংহাসনের ভিতরটা অন্ধকার লাগতো বলে বলেছিলাম ওকে।
যে এখন প্রায় বারোটা কুড়ি, আর আমার স্নান করে ঠাকুরের জল দেওয়া হয়ে গেছে। বাইরে অসম্ভব রোদ, মানে দুর্গাপুরে প্রচণ্ড মানে গরম, সেই সঙ্গে লু বইতে শুরু করে দিয়েছে অলরেডি। তো পুরো মাথা মুখ ঢেকে বেরোবো। আর চলো রানীকে স্কুল থেকে নিয়ে চলে আসি।
বাইরের টেম্পারেচার এখন প্রায় ফর্টি ওয়ান ডিগ্রি সেলসিয়াস, আর রীতিমতো লু বইছে পুরো। সন্ধেবেলা আগে দুধটা জাল দিয়ে নিলাম, কারণ আমার চা, রানির দুধ সবগুলোই ব্যবস্থা করব। দুধটা আগে জাল দিয়ে নিলাম।
যে এখন প্রায় আটটা, আর রানীকে এখন পড়াচ্ছি। পড়ানো হয়ে গেলে তারপর কালকে মঙ্গলবার, সুতরাং আজকে রান্না কালকে কিছু হবে না। সমস্ত রান্নার কাটাকুটিগুলো সব এখন করে রেখে দেবো, আর কালকে সকালে গিয়ে রান্না হবে। কি এগুলো ছবি দেখে দেখে বলো।
Hand. H A N D hand. Finger. F I N G R finger. I
ডান হাত দিয়ে তলায় আঙুল দিতে হয়, বাঁ হাত দিয়ে না। ওটা কি?
I E Y E I.
Hmm,
Face. F E C E face.
F A C.
F A C E.
রাতে আমাদের ডিনার আজকে ভাত আর চিকেনের ঝোল। চিকেনের ঝোলটা কিন্তু কালারটা ব্যাপক এসছে, তো আজকের ডিনার এটা দিয়েই সারবো।
গুড আফটারনুন সবাইকে। এখন বাজে প্রায় দেড়টা, আর আজকে এই এখন এত বেলা থেকে ব্লগটা স্টার্ট করছি because সকালে অনেকগুলো কাজ ছিল, প্লাস বাড়িতেও একটা কাজ হয়েছে, খাটটা রিপেয়ার হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করব যে কি ছিল আর কি হয়েছে। আর সেই সঙ্গে আরেকটা খারাপ খবরও আছে, মানে বছরের শুরুতে এরকম একটা কিছু যে হবে এটা একেবারেই আনএক্সপেক্টেড, যার জন্য একটু চিন্তায় বা একটু ভয় ভয়ও আছি। তো জানি না কি হবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, বাট সেই জন্য ব্লগটা পুরোটা দেখতে হবে। আর এখন অলরেডি রানীকে নিয়ে চলে এসেছি বাড়ি, তো স্নান করছে, স্নান করে আসলে খাওয়া দাওয়া করব, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। এখানে দেখো, এই যে আমি পাশে তোমাদের ছোট করে ছবি দিয়ে দিয়েছি, দেখো এই পাল্লাগুলো আজকে রিপেয়ার হয়েছে।
R I D A Y Friday. F R I ফ্রাইডে মানে শুক্রবার।
Friday মানে কি? হুম,
F R I E N D S friends মানে বন্ধু।
friends মানে হুম,
F R U
I
I T S fruits মানে ফল।
অনেক ফল, এস আছে তার মানে অনেক ফল। বাজে এখন প্রায় সাড়ে আটটা বাজে। সাড়ে আটটার সময় রানীকে পড়ানো আমার কমপ্লিট। স্কুলে অ্যাকচুয়ালি যে ব্রিজ কোর্সের যেগুলো পড়ানো হচ্ছে সেই বইগুলো এখনও আমরা পাইনি। তো বাড়িতে তো সেই তো স্কুলে এক্সামের সময় তো সেই মানে বাকি যে অরিজিনাল যে বইগুলো সেগুলো তো পড়াতেই হবে, সেখান থেকেই আসবে পরীক্ষায়। তো আমি একটু একটু করে অন্তত নতুন যেগুলো পড়ানো সেগুলো শুরু করছি, আর যতটা হয় এখন তো আর অত চাপ দেওয়া যায় না, আর সবে সবে স্কুল শুরু হয়েছে। তো যাই হোক, এবার যাবো হচ্ছে রাত্রিরের রান্নাবান্না করতে। তোমাদের সকালে যেটা বলছিলাম যে অ্যাকচুয়ালি আমার বিয়ের যে আংটি, মানে I mean Arup যে আংটিটা ফার্স্ট আমাকে দিয়েছিল, সেই আংটি থেকে একটা ডায়মন্ড খুলে কোথাও পড়ে গেছে, এবং মানে সেটা আমার অজান্তে কি করে পড়েছে, কিভাবে পড়েছে আমি জানি না। তো এত মনটা খারাপ হয়ে রয়েছে সেটার জন্যে, মানে মানে সারাদিনই সেটা নিয়ে মানে কি বলবো, মানে মনটা এত খচখচ করছে, এত খারাপ লাগছে, আর এতটাই ছোট ওটা যে কোনোভাবেই সেটাকে খুঁজে পাওয়া মুশকিল। আর কালকে রাত্রিরে যখন দেখেছি তখন ঠিক তার আগে, যেহেতু আজকে আমার মেড অ্যাবসেন্ট ছিল, তো কাল রাত্রিরে সমস্ত বাসন কোসন সব মেজে টেজে রেখেছি, মেজে টেজে নিয়ে রাত্রিরে গা ধুতে গেছি যখন, তখন দেখছি যে হাতে এটা নেই, একটা একটা ডায়মন্ড নেই সেখানে। আর বছরের শুরুতেই এরকম একটা ঘটনা হতে মনটা এতটাই খারাপ হয়ে গেছে যে গতকাল আমি ভ্লগ পর্যন্ত দিইনি। তোমরা আজকে দুটো ভ্লগ একসঙ্গে দেখেছো, তো ভীষণ খারাপ লাগছে। এখন কিছু তো করার নেই, মানে ইচ্ছাকৃতভাবে তো আর কেউ এই ধরনের কাজগুলো করে না। এখন কপালে ছিল সেটা হয়েছে, ওভারকাম আমাদের সব জিনিসটাই করে নিতে হয়। রাত্রিরে রানী আর রানীর বাবাইকে লুচি আলু ভাজা করে দিলাম। তো আমাদের এই ছোট্টখাট্ট ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো আর subscribe করতে কিন্তু ভুলো না।